আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আপনি লাভজনক গরু পালন করতে চাচ্ছেন? তাহলে ভিডিওটি আপনার জন্য। শাহীওয়াল গরু দুধ ও মাংস উৎপাদনের লাভজনক একটি উৎকৃষ্ট জাত। ১. শাহীওয়াল গরুর পরিচিতি। শাহীওয়াল গরু মূলত পাকিস্তানের পাঞ্জাব অঞ্চলের শাহীওয়াল এলাকা থেকে উদ্ভূত একটি সুপরিচিত দুগ্ধজাত গরুর জাত। বর্তমানে ভারত, বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে এই জাতির গরু ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে। গরম ও আর্দ্র আবহাওয়ায় সহজে মানিয়ে নেওয়ার ক্ষমতার কারণে বাংলাদেশের জন্য এটি অত্যন্ত উপযোগী। ২. শারীরিক বৈশিষ্ট্য। শাহীওয়াল গরুর দেহের গঠন শক্তপোক্ত ও আকর্ষণীয়। গায়ের রং সাধারণত লালচে বাদামি, শরীর বড় ও পেশিবহুল, চামড়া ঢিলে ও মসৃণ, কান বড় ও ঝুলন্ত, কুঁজ সুস্পষ্ট, রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলক বেশি। এই বৈশিষ্ট্যগুলোর কারণে শাহীওয়াল গরু সহজেই চেনা যায়। ৩. দুধ উৎপাদন ক্ষমতা। শাহীওয়াল গরু দুধ উৎপাদনের জন্য বিশেষভাবে পরিচিত। দৈনিক গড় দুধ উৎপাদন ১০ থেকে ১৫ লিটার, উন্নত পরিচর্যায় ১৮ থেকে ২০ লিটার পর্যন্ত। দুধে চর্বির পরিমাণ প্রায় ৪.৫% থেকে ৫%। এই দুধ ঘি, দই ও মাখন তৈরির জন্য খুবই উপযোগী। ৪. মাংস উৎপাদন ও বাছুরের বৃদ্ধি। শুধু দুধ নয়, মাংস উৎপাদনেও শাহীওয়াল গরু বেশ লাভজনক। বাছুর দ্রুত বৃদ্ধি পায়, মাংসের গুণগত মান ভালো, ষাঁড়গুলো শক্তিশালী ও ভারী হয়, তাই দুগ্ধ ও মাংস।
কেন শাহীওয়াল গরু বাজারে ব্যাপক চাহিদা? শাহীওয়াল গরু বাংলাদেশের গবাদি পশু বাজারে একটি অত্যন্ত চাহিদাসম্পন্ন ও নির্ভরযোগ্য জাত হিসেবে পরিচিত। এই গরুর দুধ উৎপাদন ক্ষমতা ভালো এবং দুধের ফ্যাটের পরিমাণ বেশি হওয়ায় দুগ্ধ খামারি ও দুধ ব্যবসায়ীদের কাছে এর চাহিদা ক্রমেই বাড়ছে। পাশাপাশি শাহীওয়াল গরুর শরীরের গঠন মজবুত, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো এবং গরম ও আর্দ্র আবহাওয়ায় সহজে খাপ খাইয়ে নিতে পারে, যা গ্রামীণ খামারিদের জন্য বড় সুবিধা। এছাড়া মাংসের মান ভালো হওয়ায় কোরবানির বাজারেও শাহীওয়াল গরুর চাহিদা লক্ষণীয়। সারা বছরই এই জাতের গরুর দাম তুলনামূলক স্থিতিশীল ও লাভজনক থাকে। এসব কারণেই বর্তমানে শাহীওয়াল গরু পালন একটি নিরাপদ ও লাভজনক বিনিয়োগ হিসেবে বিবেচিত হচ্ছে।